ঘটা করে পাট ও পাটজাত পণ্যের প্রচার ও প্রসারে মেলার আয়োজন করা হলেও দেখা নেই ক্রেতার। একসময়ের রপ্তানি তালিকায় শীর্ষে থাকা এই পণ্য এখন পথ চলছে ধুঁকে ধুঁকে। রয়েছে পণ্যের বৈচিত্র্যকরণের অভাব। অবশ্য আশার বাণী শুনিয়েই যাচ্ছেন খাত সংশ্লিষ্টরা।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
রপ্তানি বাজারে একসময়ের দাপুটে পণ্য ছিল পাট ও পাটজাত পণ্য। তবে বাজার দখলের প্রতিযোগিতায় নিজেদের অবস্থান হারিয়েছে সোনালী আঁশ। তথ্য বলছে, বছর ব্যবধানে এ পণ্যের রপ্তানি কমেছে প্রায় 11.5%। রপ্তানি ও দেশীয় বাজারে অবস্থান ধরে রাখতে ৬ মার্চকে ঘটা করে পাট দিবস ঘোষণা দিয়ে মেলার আয়োজন করে জুট ডাইভার্সিফিকেশন প্রমোশন সেন্টার।
এখানে যে পাটজাত পণ্য আছে এটা খুবই ভালো এবং উন্নত মানের।
যেহেতু রোজা একটু রাশ কম, কিন্তু এখানে খুব কোয়ালিটি সম্পূর্ণ জিনিস আছে।
এবার অন্যান্য বছরের থেকে একটুখানি কম আমাদের সেল হচ্ছে, যেহেতু রমজান মাসে পড়েছে, রমজান মাসে মানুষ আসেও কম।
তো বেচা কেনা করি যেমন, তার সাথেও আমরা আইডিয়া শেয়ার করি। কিন্তু এখানে আমাদের এই আইডিয়া শেয়ারের সুযোগ হয়নি, কারণ গ্রামগঞ্জ থেকে যারা আসবেন তারা আসতে পারেননি।
পাটের তৈরি ব্যাগ, জুতা, স্যান্ডেল, ম্যাট, খেলনা, শাড়ি, ঘর সাজানোর নানা পণ্য সাজিয়ে বসেছেন উদ্যোক্তারা। মাত্র ২০ টাকা থেকে শুরু হয় পণ্যের দাম। এত সস্তায় পণ্য পাওয়া গেলেও প্রচারণা আর পণ্যের বৈচিত্র্যতা না থাকায় ক্রেতার দেখা নেই।
টেকনিক্যালি যদি বলতে হয় তাহলে প্রোডাকশনের ভ্যারিয়েশন দরকার, আরও অনেক ভ্যারিয়েশন, আরও অনেক ভালো মানের প্রোডাক্ট দরকার, যেটা আমাদের এখানে নাই, একদম নাই সেটা বলবো না, কিন্তু তুলনামূলকভাবে একটু কম।
আর বরাবরের মতো দায়সারা জবাব কর্তা ব্যক্তিদের। উন্নয়নে কাজ করে যাচ্ছেন, প্রসারে চলছে নানা আয়োজনের বুলির সাথে বাস্তবতার কোনো মিলই যেন নেই।
শুধু যে পাট দিবস উপলক্ষে আমরা মেলা করেছি তা কিন্তু না, হ্যাঁ, এটা দিবসটাকে সামনে রেখে পাটকে পরিচিত করানোর জন্য কিন্তু আমরা এভাবে কাজ করছি। কিন্তু আমরা কিন্তু সারা বছর কিন্তু আমরা মেলার আয়োজন করি বা বিভিন্ন ধরনের মত বিনিময় সভা করে থাকি।
আগামী ২৫শে মার্চ পর্দা নামবে এ মেলার। Nusrat Moumi, Channel 24, Dhaka.